নিলুর এই ভয়াবহ পরিস্থিতি দেখে যতটা না দুঃখ প্রকাশ করছে অনির্বাণের মা, এর থেকে কয়েক হাজার গুণ বেশি আনন্দ পাচ্ছে অনির্বাণ এবং রাইয়ের বিয়ে ভাঙায়। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকো। ডাক্তাররা যখন নীলুকে পর্যবেক্ষণ করে ঠিক সে সময় ডাক্তাররা বলতে থাকে যে পেশেন্ট অনেক বেশি ক্রিটিক্যাল, আমাদের ইমিডিয়েটলি ওর পেট থেকে ওয়াশ করে সব মেডিসিনগুলো বের করতে হবে। ওদিকে একথা শোনা মাত্র রাই কান্নায় ভেঙে পড়ার বলতে থাকে যে ডাক্তারবাবু আমার বোন বাঁচবে তো? তখন একথা শোনা মাত্র রাইয়ের দাদাভাই বলতে থাকে কেন মরে গেলে কি তাহলে তুই সব থেকে বেশি খুশি হোস? তোর মনের ইচ্ছাটাই তুই বল না ডাক্তারবাবুকে, ডাক্তারবাবু তো তোর কথা শুনবে, তুই বরঞ্চ ডাক্তারবাবুকে এটাই বলে দে যে রাই চায় যে নীলু যাতে কোনো মতেই না বাঁচে, যে কোনো মূল্যেই নীলুকে মেরে ফেলতে। তখন একথা বলা মাত্র রাই বলতে থাকে দাদাভাই তোর হাত কাছে আমি দু হাত জোর করে বলছি, তুই প্লিজ এই যাত্রায় আমাকে একটু সময় দে, আমি যখন বাড়ি ফিরে যাব ঠিক সে সময় তোর যা ইচ্ছে, তোর মনে যত ও বিষ আছে আমার বিরুদ্ধে সব বিষ আমার উপরে উগলে দিস তুই, কিন্তু এখন অন্তত আমাকে একটু কথা বলতে দে ডাক্তারের সাথে। তখন ডাক্তারের সাথে কথা বলা মাত্র রাই বলতে থাকে যে যা কিছু হয়ে যাক না কেন, যত কিছু প্রয়োজন হোক না কেন আমরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিব, তা সত্ত্বেও আপনি প্লিজ আমার বোনকে বাঁচান। তখন ডাক্তারবাবু বলতে থাকে আপনারা সিচুয়েশনটা কেন বুঝতে চাচ্ছেন না বলুন তো, পেশেন্ট অনেক আগেই মেডিসিনগুলো খেয়ে ফেলেছে আর অনেকক্ষণ হয়ে গিয়েছে, তার ফলে ওনার বাঁচার চান্সেসগুলো আরও বেশি কমে গিয়েছে। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে ডাক্তারবাবু আপনি টাকার একদম চিন্তা করবেন না, যে করেই হোক না কেন আমরা সব টাকা অ্যারেঞ্জমেন্ট করে দেবো, কিন্তু তা সত্ত্বেও আপনাকে যে কোনো মূল্যে রাই নীলুকে বাঁচাতে হবে। তখন একথা শোনা মাত্র ডাক্তাররা বলতে থাকে যে দেখুন আপনারা শুধু শুধু টাকার সাথে তুলনা করছেন, আমরা ডাক্তাররাও চাই যে পেশেন্টরা যাতে সুস্থ সবল হয়ে বাড়ি ফিরে যায়, কিন্তু তা সত্ত্বেও সবসময় সিচুয়েশন আমাদের সকলের হ্যাঁ হাতে থাকে না, আর আমাদের সকলকে আপনারা একটু সময় দিন, আমরা আমাদের যথাসাধ্য পরিমাণে চেষ্টা করছি পেশেন্টকে বাঁচানোর। ওদিকে একথা শোনা মাত্র ও অনির্বাণের মা দূর থেকে দাঁড়িয়ে বলতে থাকে যে এত কষ্ট করে যে করেই হোক না কেন অনির্বাণের জীবন থেকে মেয়েটাকে যখন একবার তাড়াতে পেরেছি তারপরে আমি আর কোনো মতেই রাইকে আমার যে ছেলের জীবনে ফিরতে দেবো না। ওদিকে ডোরা বলতে থাকে যে আচ্ছা আন্টি একটা কথা বলুন তো, যতটা নাকি না আপনার দুঃখ আছে নীলুর এই অবস্থার কারণে, এর থেকে কয়েক গুণ বেশি আপনি অনেক বেশি খুশি হয়েছেন না যে রাই এবং অনির্বাণের বিয়েটা থমকে গিয়েছে? তখন একথা শোনা মাত্র অনির্বাণের মা বলতে থাকে তার বলতে যে করেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, এখনও পর্যন্ত বিয়েটা তো হয়নি, সেটাতেই আমার সব থেকে বেশি খুশি মনে হচ্ছে। অন্যদিকে রাই ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে আর বলতে থাকে যে ঠাকুর তুমি প্লিজ আমার বোনটাকে আমার কাছে ফিরিয়ে দাও, নয়তো আমি আমার গোটা পরিবারের সামনে মুখ দেখানোর লায়ক থাকবো না, আমি আমার মায়ের কাছে গিয়ে কী মুখ নিয়ে দাঁড়াবো বলো তো? তখন রাইয়ের মা বলতে থাকে যে আমার মেয়েটাকে আমি চিরকাল আমার কাছে রেখে দেবো, আমি কোনোদিন আর ওকে সূর্যের কাছে ফিরে যেতে বলবো না, ও আমার এই অভিমানী মেয়েটাকে প্লিজ ঠাকুর আমার কাছে তুমি ফিরিয়ে দাও, তারপরে আমি এই সূর্যের কী করে ব্যবস্থা করতে হয় সেই ব্যবস্থাটাই আমি করব। ওদিকে অনির্বাণের মা বলতে থাকে যে রাইকে রায়ের মতন থাকতে দাও অনির্বাণ, তুমি বরঞ্চ চলো আমাদের সাথে বাড়ি ফিরে চলো। তখন অনির্বাণ বলতে থাকে যে মা তুমি এতটা অমানুষ কী করে হতে পারো বলো তো, তুমি এতটা অমানবিক আমি তো সেটা ভাবতেও পারিনি। তুমি দেখছো যেখানে কিনা নীলুর এরকম খারাপ অবস্থা, ওর অবস্থা আরও বেশি অবনতি হয়েছে, তুমি সেই খবরটা শোনা সত্ত্বেও তুমি কী করে আমার কাছে এই কথাটা বলতে পারলে যে আমি তোমাদের সাথে বাড়ি ফিরে যাব? তোমার লজ্জা করলো না এই কথাটা বলার আগে? তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ কী করে দেখতে চাই যাও বলো তো? তখন এই কথা শোনা মাত্র ডোরা বলতে থাকে যে আচ্ছা মা হিসেবে যদি অনির্বাণ উনি কিছু বলেও থাকে তাহলে খুব একটা ভুল বলে কিছু বলেছে আমার তো মনে হয় না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।